দাদা দেখেন তো এনার কোনো সমস্যার সমাধান করা যায় নাকি? বয়সটা তো কম বয়সেই অনেক দেখা যায়, দেখেন তো কোনো সমস্যার সমাধান হয় নাকি?
মাত্র ৩০০০ টাকা খরচ করো, একদম 10 থেকে 15 বছর বয়স কমিয়ে দেবো। ক্লিপ, পিছনে ক্লিপ, সামনে টেপ, মাত্র 2 মিনিট টাইম লাগবে, 2 মিনিটের মধ্যে হয়ে যাবে। ঘুরে ধরে 2 মিনিট। চলো দেখো, তাহলে দুই সাইডে ক্লিপ, ঠিক আছে? দেখো কত সুন্দর হয়েছে ম্যাডাম, দেখো।
বেশ সুন্দর হয়েছে তো, এতটা আশা করিনি, খুব সুন্দরই লাগছে।
তাই তুমি যতটা আশা করেছিলে তার থেকে ভালো হয়েছে,
হ্যাঁ, বয়সটা একেবারে 10 বছর কমে গেছে।
তাই না? আমার তো
উনি যেটা চেয়েছিল মনে খুব আশা ছিল যে ওনার বিগটা লাগানোর খুবই ইচ্ছা ছিল।
কিন্তু আমার তো মনে হচ্ছে আরো কমে গেছে। আচ্ছা
আপনাদের ফেসবুক দেখে ঠিকানাটা পেয়ে এলাম।
দেখো তো, টেনে দেখো, টেনে দেখো, দেখো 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 দেখো, খোলার কোনো ভয় নেই বাবু, খুলবে না, খুলবে না, একদম 100% গ্যারান্টি, খোলার কোনো ভয় নেই।
হ্যাঁ, হ্যাঁ, না, কিছু হয় না, কিছু হয় না। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, লাগছেও না, কোনো ব্যাপার নাই, ঠিক আছে।
তাহলে আমরা এই বাবুর করছি পেস্টিং, এই বাবুর করবো ক্লিপিং, আর এই বাবুর করবো টেপিং। যার যেরকম পছন্দ, যে ক্লিপ করতে চায় ক্লিপ, কেউ পেস্টিং করতে চাইলে পেস্টিং, কেউ টেপিং করতে চাইলে টেপিং, যার যা চায় সেটা করে দেবো। আমাদের এখানে কোনো নির্দিষ্ট কোনো নিয়ম নেই যেটা করা যাবে ওটা করা যাবে না, সবার সব করা যাবে, যে যেটা চায় তার সেটা করে দেওয়া হবে।
আমি যে চুলটা লাগাবো, হ্যাঁ, এটা হাওয়া টাওয়া পাস করবে তো?
হুম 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 না না, কোনো গরম হবে না,
মাথা গরম হয়ে যাবে না তো? বা কোনো র্যাশ বা কোনো চুলকানি এরকম টাইপের কিছু হবে না তো?
কোনো সমস্যা নেই, একদম 100% গ্যারান্টি।
তা আমি কিভাবে বুঝবো আপনি যে বলছেন মুখে?
তোমাকে আমি জল ঢেলে দেখাবো জল পাস হচ্ছে, আর তো তোমার ধোঁয়া পাস করে দেখাবো যে হাওয়া পাস হবে।
জল ঢেলে দেখাবেন আপনি? আচ্ছা, তাহলে দেখান আমাকে, আমি তাহলে দেখলে পরে সুবিধা হবে।
ঠিক আছে চলো, তাহলে ওই ধোঁয়া পাস করে দেখাও,
চলো।
দেখো কি সুন্দর ধোঁয়া পাস হচ্ছে, দেখো, দেখেছো?
বাহ, খুব সুন্দরভাবে প্রমাণ করে দিলেন যে ধোয়ার মাধ্যমে যে এত সুন্দরভাবে হাওয়া পাস হবে, সেটা প্রমাণটা পেয়ে গেলাম।
এরকম যে, হ্যাঁ একদম একদম, ঠিক আছে, ঠিক আছে, চলো।
খুব ভালো লাগলো।
এই যে দেখো কি সুন্দর জল পাস হচ্ছে, দেখো
হ্যাঁ, সত্যি তো তাই, খুব সুন্দরভাবে জল পাস হচ্ছে।
একদম। উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও, চুলটা উল্টে দাও, উল্টে দাও, একদম দেখো দেখো, এই যে,
তাহলে তো মানে মোটামুটি এই চুল পরে আমি সমুদ্রেতে স্নান করতে পারবো, কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু, সব কিছু, পুরো জল পাস হবে, সব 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 সব, স্নান করা, ঘুমানো, বাইক চালানো সব করতে পারবে, কোনো অসুবিধা নেই।
এমনি স্নান টানও করতে পারবো, সব কিছুই, শ্যাম্পু ট্যাম্পু সব ইউজ করতে পারবো। বাহ, খুব সুন্দর।
চলো ঠিক আছে, ঠিক আছে, চলো।
তাহলে আমাকে এই সেটটাই করে দিন আপনি।
তাহলে বাবু তুমি কেমন দামের করবা?
অ্যাকচুয়াল আমি তো যখন আপনাদের এখানে আসলাম, দেখলাম আপনাদের এখানে অনেক রকম ডিসপ্লেতে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে মোট 38 রকমের কোয়ালিটি আছে, এখানেও আছে, আবার এইদিকেও আছে, দেখো ট্রের মধ্যে সব আছে, দেখো এটা দেখো।
বাবা, 38 রকমের কোয়ালিটি আছে আপনাদের কাছে।
তুমি এখান থেকে যে কোনো একটা বেছে নিতে পারো, তোমার যেরকম বাজেট সেই হিসেবে তুমি নিতে পারো।
আমি আপনার উপরেই ছেড়ে দেবো, কারণ 38 রকমের কোয়ালিটি আমার সিলেকশন, আপনি যেটা ভালো বুঝবেন সেটা আমাকে দেবেন।
আচ্ছা ঠিক আছে, চলো একটা ভালো মাল দিয়ে দিচ্ছি, চলো চলো বসো। আচ্ছা তাহলে আমরা এই বাবুর করছি পেস্টিং। আচ্ছা পেস্টিং করার আগে এখন যেটা দেওয়া হচ্ছে এটাকে বলছে স্ক্যাল্প প্রোটেক্টর। এটা দিলে মাথায় কোনো ঘা বা র্যাশ কিচ্ছু হবে না, কোনো সমস্যা হয় না। তো চলো এখন হবে পেস্টিং। পেস্টিং করলে যেসব ছোট ছোট চুলগুলো আছে ওটাকে ক্লিন করে নিতে হয়, তাহলে ওটা ভালো হয়। তো এখন যে আঠাটা আমরা ব্যবহার করছি এটা হচ্ছে শুধু ভারতবর্ষ না, পৃথিবীর মধ্যে সব থেকে ভালো ব্র্যান্ডেড এবং মেড ইন USA। মানে আমাদের এই জগতে যত আঠা আছে সব থেকে ভালো আঠা, এই সহজে ওঠে না, ওয়াটারপ্রুফ, মাথায় কোনো ঘা বা র্যাশ কোনো সমস্যা হয় না। তো যাদের এই ধরনের সমস্যা আমাদের কাছে আসুন, Barasat hair and care, Barasat rail station, 5 নম্বর প্ল্যাটফর্মের পাশে আমাদের অফিস। যে কোনো দিন আমরা চলে আসুন, ডেলি আমাদের খোলা সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আপনি শিয়ালদা থেকে আসতে পারেন, অনেক ট্রেন আছে। এখন আপনি দেখুন পেস্টিং, এই যে এখন এই যে পেস্টিং করে দেওয়া হচ্ছে, এখন টানা 1.5 মাস 2 মাস থেকে গেল, খোলাখুলির কোনো দরকার নেই। এটা সেটিং করে স্নান করা, ঘুমানো, বাইক চালানো সব করতে পারবেন, খোলার কোনো দরকার নেই। তাহলে এটা হচ্ছে বাবুর পেস্টিং, একদম পুরো ফেস পাল্টে যাবে, বয়স অন্তত 10 বছর কম লাগবে।
বাহ, জাস্ট লুকটাই চেঞ্জ করে দিল।
কোনো দিক দিয়ে বোঝা যাওয়ার কোনো উপায় নেই যে এটা আলাদা কিছু সেটিং করা হয়েছে। ডাইনে বাঁয়ে পিছনে সামনে কোনো দিক দিয়ে বোঝা যাবে না। তো যাদের এই ধরনের সমস্যা আমাদের কাছে একবার আসুন, Barasat hair and care, Barasat rail station 5 নম্বর প্ল্যাটফর্মের পাশে আমাদের অফিস। স্টেশন থেকে হেঁটে আসলে আপনার 1 মিনিট লাগবে। তো শিয়ালদা থেকে যারা আসবেন তারা Barasat local, Bongaon local, Hasnabad, Duttapukur, Gobardanga, Thakurnagar, Habra, যে কোনো লোকাল ধরে বারাসাত স্টেশনে নেমে ফোন করুন। আর যারা এই দিক থেকে আসবেন, হাওড়া থেকে যারা আসবেন তারা L238 বাস ধরবেন। আর যারা এদিক থেকে হুগলি বা বর্ধমান হয়ে আসবেন তারা আপনার শেওড়াফুলি ঘাট, শেওড়াফুলি ঘাট পাড়া ব্যারাকপুর, ব্যারাকপুর থেকে বাসে বারাসাত, 81 নম্বর বাস ধরবেন বারাসাত। আর যারা উত্তরবঙ্গ, বহরমপুর বা শিলিগুড়ি সাইড থেকে আসবেন তারা বাসে যদি আসেন তাহলে বারাসাত কলোনি মোড়ে নামবেন। আর যদি ট্রেনে আসেন তাহলে দমদম অথবা শিয়ালদা নেমে এই নাম্বারে ফোন করবেন। নাম্বার দেওয়া আছে, কোনো অসুবিধা হলে এই নাম্বারে ফোন করে নেবেন, সম্পূর্ণ গাইড করে নেবে, কোনো অসুবিধা হবে না।
আর ফুললি গাইড করে দেবে
তাহলে আমরা এই বাবু দেখাবো টেপিং। টেপিং করতে গেলেও ঠিক সেম পেস্টিং এর মতনই, অর্থাৎ মাথাটা ক্লিয়ার করে নিতে হবে, না হলে তো টেপ ধরবে না।
ভাবে। হুম।
তো এর মাথাটা পুরো ক্লিয়ার করে নেওয়া হয়েছে। এখন আমরা টেপ দিয়ে লাগিয়ে দেবো টেপিং। এই যে টেপ তো মারা আছে, এখন বসিয়ে দিচ্ছি টেপিং। তো এটা করে দিলে এখন 10 দিন, 12 দিন, 15 দিন একদম টানা থেকে গেল। ওটা সেটিং করে স্নান করা, ঘুমানো, বাইক চালানো সব কিছু করতে পারবে। শুধু অরিজিনাল চুলের মতন, এটা বাড়বে না, বাকি সব কিছু অরিজিনাল চুলের মতনই হবে, একদম পুরো তেজ। তাহলে এটা হচ্ছে টেপিং এর ফাইনাল লুক। এই টেপিং করলে স্নান করা, ঘুমানো, বাইক চালানো সব কিছু করতে পারবে, পুরো নিজের চুলের মতন, খোলাখুলির কোনো প্রয়োজন নেই। লুকটা পাল্টে গেলে একদম বয়সটা অনেক কম লাগছে। তো যাদের এই ধরনের সমস্যা আমাদের সাথে একবার যোগাযোগ করুন, আসুন। আমরা প্রথমে ডেমো দেখাই। আমাদের এখানে ডেমো দেখাতে কোনো টাকা লাগবে না, আপনি ফ্রি অফ কস্টে ডেমো দেখুন। তারপর যেটা পছন্দ হবে আপনি 3000 টাকারও করতে পারেন, 5000 টাকারও করতে পারেন, 10,000 টাকারও করতে পারেন, আপনার ইচ্ছা। তো এখানে আসলে যে নিতে হবে এমন কোনো মানে নেই। আপনি ফার্স্ট ডেমো দেখে যদি আপনার ভালো লাগে তাহলে করবেন, নাহলে আপনাকে করতে হবে না। আমরা কাউকে বলি না যে করতেই হবে। আপনি এসে অন্তত ফার্স্ট ডেমোটা দেখুন।
এত সুন্দর যে সেটিং হবে আমি তো নিজেই বুঝতে পারিনি, পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে।
একদম একদম একদম।
কিন্তু এর মাঝে আমার একটা কথা আছে, চুলটা তো খুব সুন্দর লাগছে, কিন্তু এটাতে কি কোনো র্যাশ বা কোনো কিছু আসবে পড়া থাকবে?
বলো। মাথায় কোনো ঘা বা র্যাশ বা কিচ্ছু হবে না, কোনো সমস্যা হবে না।
কোনো রকম কিছু হবে না? আর আমি স্নান টান সবই করতে পারবো, শ্যাম্পু ট্যাম্পু সবই করতে পারবো।
সব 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 স্নান করা, ঘুমানো, বাইক চালানো সব কিছু।
মানে বাড়ির পাশে একটা আমার পুকুর আছে, আমি ওখানে সাঁতরে স্নান করি সকালে, তো ওখানে কোনো অসুবিধা হবে না তো?
উপরে সাঁতার দেবে, কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ঠিকই আছে। খুব সুন্দর লুকটাই চেঞ্জ হয়ে গেছে, নিজেকেই চিনতে পারছি না।
একদম পুরো ফেস পাল্টে গেছে, বয়স অন্তত 10 বছর কমে গেছে, তোমাকে পাড়ার লোক আর চিনতে পারবে না।
সত্যি বয়স কমে গেছে। হ্যাঁ, সত্যি চিনতে পারবে না।
চলো, আমাদের এখানে তিনটে ফোন নম্বর দেওয়া আছে, একটু দেখিয়ে দাও।
Thank you.
9331975285, 6294147854, 9339543419। যে কোনো একটা নাম্বারে ফোন করে চলে আসুন।
আমাদের অনেক বহুত পুরনো কোম্পানি, 1998 সাল থেকে আমাদের ব্যবসা। আমাদের এখানে বাজাজ ফাইন্যান্স থেকে ইএমআই করে আপনি চুল সেটিং করতে পারেন।
বাহ, মানে ইএমআই তে আবার চুল লাগাতে পারবে?
যাদের ইএমআইতে চুল সেটিং করা যায়, যাদের দেখা যাচ্ছে টাকা কম আছে, বাজেট একটু কম আছে, তারা আমাদের কাছে আসুন। মাত্র 12,000 টাকার যে মালটা 3,000 টাকা দেবেন, আর বাকি থাকবে 9,000 টাকা। সেটা মাসে মাসে কিস্তি 1200 টাকা করে 8টা কিস্তি দিলে আপনার কাজ মিটে যাবে। বাজাজ ফাইন্যান্স থেকে আমরা ইএমআই করে আপনার চুল সেটিং করে দিতে পারি। ইএমআই হবে, আমাদের সিওডির ব্যবস্থা আছে। আপনি যদি আসতে না পারেন, আপনার বাড়িতে পৌঁছে যাবে মাল, কোনো অসুবিধা নেই। আপনি শুধু একবার ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আপনার সব ব্যবস্থা করে দেবো। আইএসও সার্টিফাইড যেহেতু কোম্পানি, অতএব ঠকার কোনো ভয় নেই। আপনি যে কোনো দিন চলে আসুন, আমাদের ডেলি খোলা, বারাসাত হেয়ার অ্যান্ড কেয়ার বছরে 365 দিনই খোলা, কোনো দিন আমাদের বন্ধ থাকে না। যে কোনো দিন ফোন করে চলে আসুন, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি আসলে আপনাকে সমস্ত গাইড করে নেওয়া হবে।
আপনি তো সত্যি আগুন লাগিয়ে দিলেন চুলে দেখছি।
হ্যাঁ, আমি তো আগুন লাগিয়ে দিয়ে পুড়িয়ে দেখাই।
আমি তো ভেবেছিলাম আপনি এমনি বলছেন, কিন্তু এখন দেখি সত্যি আগুন লাগিয়ে দিয়েছেন। আর হ্যাঁ, সত্যি এটা প্রমাণিত যে এটা অরিজিনাল চুল নয়, কারণ প্লাস্টিক পুড়ে গেলে যেরকম দলা দলা বল হয়ে পড়ে, ঠিক চুলটা পুড়ে গিয়ে সেরকম বল হয়ে নিচে পড়ছে।
না না না, হ্যাঁ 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 হ্যাঁ, দেখো দেখো পুরো দলা দলা হয়ে নিচে পড়ছে।
হ্যাঁ,
এই দেখো অরিজিনাল কিন্তু দলা পাকাবে না, এটা অরিজিনাল চুল, এটা দলা পাকাবে না।
আচ্ছা, এটা অরিজিনাল চুল তাহলে। ও বিচ্ছিরি একটা গন্ধ বেরোচ্ছে,
বিশাল গন্ধ, এটা পুরো ছাই হয়ে গেছে। দেখো এই যে কিরকম গন্ধ বাজে দেখেছো চুল, এই যে এটা।
একদম বাজে গন্ধ বেরোচ্ছে। এখন প্রমাণিত হলো এটা অরিজিনালই চুল, আর পোড়াতে হবে না। আমি বুঝে গেছি আপনি সত্যিকারেরই অরিজিনাল এবং ডুপ্লিকেট কোনটা আছে সেটা প্রমাণ করে দিয়েছেন।
হ্যাঁ, যদি কেউ চায় তাকে পুড়িয়ে দেখাবো। চলো।
একদম একদম খুব সুন্দর হয়েছে।